হ্যালো, আন্তর্জাতিক বাণিজ্যে অংশগ্রহণ করার সময় অতিরিক্ত কিছু ঝুঁকি বিবেচনা করতে হয়। এই ভিডিওতে আমরা সেই ঝুঁকিগুলো নিয়ে আলোচনা করব এবং কিভাবে আপনি এই ঝুঁকিগুলো কমাতে ও নিয়ন্ত্রণ করতে পারেন তা দেখাবো। অবশ্যই এগুলো ছাড়াও আইনি ও কর সংক্রান্ত বিষয় রয়েছে, যেগুলো নিক তার ভিডিও আইনি ও কর বিবেচনাতে আলোচনা করেছেন। তাহলে এই প্রক্রিয়া শুরু করার জন্য পরবর্তী স্লাইডে আমরা দেখব এই অতিরিক্ত ঝুঁকিগুলো আসলে কি কি। আপনাকে প্রথম যে ঝুঁকিটি বিবেচনা করতে হবে তা হলো দেশের ঝুঁকি। অন্য দেশে পণ্য বিক্রি করার সময় আপনি সেই দেশের সাথে সম্পর্কিত ঝুঁকির মুখোমুখি হন, যাকে রাজনৈতিক ঝুঁকি বলা হয়। রাজনৈতিক অস্থিরতা নাটকীয় পরিবর্তন ঘটাতে পারে, যার মধ্যে রয়েছে অর্থনৈতিক নীতিতে পরিবর্তন, জাতীয়করণ, সম্পত্তি বাজেয়াপ্তকরণ, ব্যক্তিগত অধিকার হারানো এবং শারীরিক বিপদের আশঙ্কা। রাজনৈতিক সংঘাতের কারণে বিদেশি প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন অর্থনৈতিক নিষেধাজ্ঞা, বয়কট এবং অবরোধ। তাই আমরা ক্রেতা ও সরবরাহকারী সংযোগ ভিডিওতে যেমনটি ব্যাখ্যা করেছি, আপনার জন্য গুরুত্বপূর্ণ হল আপনি কোন কোন দেশের সাথে বাণিজ্য করতে প্রস্তুত এবং কোন কোন দেশের সাথে নন, সেই দেশের তালিকা প্রস্তুত করা। আপনার ক্রেতা হয়তো আপনাকে অর্থ প্রদান করতে এবং অথবা চুক্তি পালন করতে চাইবে, কিন্তু তাদের দেশের রাজনৈতিক বা আর্থিক অবস্থার কারণে তা করতে পারবে না। এই সিদ্ধান্তগুলো নিতে আপনাকে সহায়তা করতে ExportersAlmanac দেশের প্রোফাইল দেখে নিন। এই ভিডিওর বিবরণের নিচে লিঙ্কটি দেখানো হয়েছে। দেশভিত্তিক বাণিজ্য প্রোফাইলগুলোতে উল্লেখ থাকে কোনো দেশ নিষেধাজ্ঞার আওতাভুক্ত কিনা, সেই সাথে ক্রেডিট রেটিং, ব্যবসা পরিচালনার সহজতা সংক্রান্ত সূচক এবং দুর্নীতির ধারণা সূচকও প্রদান করা হয়। অবশ্যই একটি দেশের অবস্থা চুক্তির মেয়াদকালে নেতিবাচকভাবে পরিবর্তিত হতে পারে, যা চুক্তিটিকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এই ঝুঁকি মোকাবিলার জন্য আপনি দেশের রাজনৈতিক ঝুঁকি বীমা নিতে পারেন। পরবর্তী যে ঝুঁকিটি বিবেচনা করা উচিত তা হল, আপনি কি আপনার বিদেশি ক্লায়েন্টের উপর ক্রেডিট ঝুঁকি নিচ্ছেন কিনা। যদি তাই হয়, তাহলে আপনাকে অবশ্যই একটি ক্রেডিট রেফারেন্স চাইতে হবে। ExportersAlmanac সাপোর্ট সার্ভিসেস বিভাগে আন্তর্জাতিক ক্রেডিট রেটিং এজেন্সিগুলোর তালিকা রয়েছে। যদি কোনো কারণে আপনি ক্রেডিট রেফারেন্স না পান বা খারাপ রিপোর্ট পান, তাহলে আপনার পেমেন্ট শর্তাবলী হওয়া উচিত অগ্রিম নগদ, অথবা বিকল্প হিসেবে আপনি ক্রেডিট ইন্স্যুরেন্স নিতে পারেন। পরবর্তী যে ঝুঁকিটি বিবেচনা করা উচিত তা হল পরিচয়।
যেমনটা বাস্তব জগতে হয়, তেমনি আপনাকে নিশ্চিত হতে হবে আপনি কার সঙ্গে লেনদেন করছেন। এখানে দুটি বিষয় বিবেচনা করতে হবে, কোম্পানির পরিচয় এবং কোম্পানির প্রতিনিধিত্বকারী ব্যক্তির পরিচয়। ডিজিটাল বা বাস্তব জগৎ যেটাই হোক না কেন, উভয় পরিচয় যাচাইয়ের ক্ষেত্রে আপনাকে একই মাত্রার সতর্কতা অবলম্বন করতে হবে। আমরা আরও বলবো, এটি দেশীয় এবং আন্তর্জাতিক উভয় বাণিজ্যের ক্ষেত্রেই সমানভাবে প্রযোজ্য। কোম্পানির পরিচয়। একটি কোম্পানির পরিচয় যাচাই করার জন্য সম্ভাব্য পাঁচটি উৎস রয়েছে। বেশিরভাগ দেশের ক্ষেত্রে আপনি তাদের নিবন্ধন সংক্রান্ত তথ্য অফিসিয়াল কোম্পানি রেজিস্টারে অনলাইনে যাচাই করতে পারেন। ExportersAlmanac দেশের বাণিজ্য প্রোফাইল দেখে নিন। যদি অফিসিয়াল কোম্পানি নিবন্ধন অনলাইনে থাকে, তাহলে আপনি সেখানে লিঙ্কটি খুঁজে পাবেন। আপনি চাইলে তাদের Kompass নিবন্ধিত থাকলে আরও বিস্তারিত তথ্যের জন্য Kompass তাদের এন্ট্রিও যাচাই করতে পারেন। Kompass লিঙ্কটিও নিচের বিবরণে দেখানো হয়েছে। আমরা আগেই বলেছি, আপনি চাইলে একটি ক্রেডিট রিপোর্টের অনুরোধ করতে পারেন। ইউরোপীয় ইউনিয়নভুক্ত ক্রেতাদের ক্ষেত্রে আপনাকে অবশ্যই তাদের VAT এবং EORI নম্বরও যাচাই করতে হবে, যেগুলো যে কোনো বাণিজ্যিক ও কাস্টমস ডকুমেন্টেশনের জন্য প্রয়োজন হবে। এই তথ্যগুলো ইইউর ওয়েবসাইটে পাওয়া যায়। আবারও বলছি, লিঙ্কটি নিচের বিবরণে দেওয়া আছে। এই সব তথ্যসূত্র থেকে পাওয়া তথ্যের সঙ্গে কোম্পানির ওয়েবসাইটের তথ্য কি মিলে যায়? আপনি কি আসলেই কোম্পানির আসল ওয়েবসাইটের সঙ্গে লেনদেন করছেন? দয়া করে মনে রাখবেন, প্রতারকরা খুবই বিশ্বাসযোগ্য ভুয়া পরিচয়পত্র তৈরি করতে সক্ষম। আপনি যত বেশি উৎস থেকে তথ্য যাচাই করতে পারবেন, ততই ভালো। ঠিক আছে, যদি আপনি কোম্পানির পরিচয় নিয়ে সন্তুষ্ট থাকেন, তাহলে আপনি কি আসলেই সেই কোম্পানির কোনো আইনগত প্রতিনিধির সঙ্গে লেনদেন করছেন? ব্যক্তিগত পরিচয়। যোগাযোগকারীর পরিচয় যাচাই করুন। তারা কি সত্যিই আপনি যেই কোম্পানির সঙ্গে লেনদেন করছেন সেই কোম্পানির প্রতিনিধি? তারা কি কোনো পরিচালক? তাদের নাম কি কোম্পানির ওয়েবসাইটে তালিকাভুক্ত আছে? তাদের কি কোম্পানির সুইচ বোর্ডের মাধ্যমে পাওয়া যায়? তাদের কি কোম্পানির ইমেইল ঠিকানা আছে? তাদের লিঙ্কডইন প্রোফাইল কি যাচাই করা হয়েছে? আপনি কি নিশ্চিত যে আপনি কোনো অ্যাভাটারের সঙ্গে লেনদেন করছেন না? এখন ধরুন আপনি কোম্পানি এবং তাদের প্রতিনিধিদের পরিচয় নিয়ে যথেষ্ট আত্মবিশ্বাসী। যদি না আপনার ওই কোম্পানির সঙ্গে ভালো ব্যবসায়িক ইতিহাস থাকে, তাহলে আপনাকে ট্রেড ক্রেডিট ইন্স্যুরেন্স নেওয়ার কথা বিবেচনা করা উচিত। ইন্স্যুরেন্স আপনার কোম্পানিকে সুরক্ষিত রাখতে একটি গুরুত্বপূর্ণ এবং কখনো কখনো প্রয়োজনীয় উপাদান। এই খরচগুলো পরিচালনা করতে সাহায্য করার জন্য আমরা আপনাকে পরামর্শ দেব যে কয়েক মিনিট সময় নিয়ে ট্রেড ক্রেডিট ইন্স্যুরেন্সের জন্য কিছু প্রতিযোগিতামূলক কোটেশন সংগ্রহ করুন, যা আপনি যে কোনো ক্রেডিট বাড়ালে তা কভার করবে। এগুলো বেসরকারি ইন্স্যুরেন্স কোম্পানি এবং সরকারি সংস্থাগুলো দ্বারা অফার করা যেতে পারে। ExportersAlmanac support services insurance বিভাগটি দেখুন। বুদ্ধিবৃত্তিক সম্পত্তি আইপি সংক্রান্ত বিবেচনা।
তৃতীয় পক্ষের কাছে গোপন তথ্য প্রকাশের বিষয়ে স্বাভাবিক সতর্কতা অবলম্বনের পাশাপাশি গোপন তথ্য বিনিময়ের সময় নন ডিসক্লোজার এগ্রিমেন্ট NDA স্বাক্ষর করাকে একটি মানক কার্যপ্রণালী হিসেবে গ্রহণ করা উচিত। এগুলো আইনত বাধ্যতামূলক এবং সব পক্ষের গোপন তথ্যকে কভার করে এবং সম্পর্কের শেষ হলে এই তথ্যের সাথে কি করা হবে তা নির্ধারণ করে দেয়া। আপনার কপিরাইটকৃত যে কোনো উপকরণ তৃতীয় পক্ষের সাথে বিতরণ বা শেয়ার করার আগে স্পষ্টভাবে আপনার কোম্পানির নাম এবং তারিখ উল্লেখ করুন। আপনার ট্রেডমার্ক, ডিজাইন এবং পেটেন্ট নতুন যেসব অঞ্চলে আপনি ব্যবসা করতে যাচ্ছেন সেখানে সুরক্ষিত আছে কিনা তা পর্যালোচনা করুন। বিশ্ব বুদ্ধিবৃত্তিক সম্পত্তি সংস্থার WIPO মাধ্যমে অনলাইনে একটি ট্রেডমার্ক অনুসন্ধান করুন, যাতে দেখতে পারেন আপনার ব্র্যান্ডের মতো কিছু সেখানে ইতিমধ্যে আছে কিনা। এই সেবার লিঙ্কটি নিচের বিবরণে দেওয়া হয়েছে। আপনার এক্সপোর্ট পরিকল্পনার অংশ হিসেবে সংশ্লিষ্ট খরচের তুলনায় পেটেন্ট বা ট্রেডমার্ক নেওয়ার মূল্য কতটা তা বিবেচনা করুন। আপনি যদি বিদেশে কোনো পেটেন্ট বা ট্রেডমার্ক নিবন্ধনের কথা ভাবেন, তাহলে আপনার পেশাদার ট্রেড অ্যাটর্নির সঙ্গে পরামর্শ করুন, যিনি আপনার নিজ দেশে আপনার ট্রেডমার্ক বা পেটেন্ট নিবন্ধন করেছিলেন। তবে কিছু দেশ আছে যেখানে গোপনীয়তা চুক্তি এবং মেধাস্বত্ব অধিকার কার্যকর করা অত্যন্ত কঠিন এবং ব্যয়বহুল। আমরা পরামর্শ দেব, যদি আপনার কোনো সন্দেহ থাকে, তাহলে আপনার চেম্বার অব কমার্স বা সংশ্লিষ্ট সরকারি দপ্তরের সঙ্গে যোগাযোগ করুন। বিদেশি মুদ্রা বিনিময় ঝুঁকি। আপনার যদি বিদেশি মুদ্রায় চুক্তি থাকে, তাহলে আপনি বিনিময় হার পরিবর্তনের ঝুঁকির মুখে থাকবেন। সর্বোত্তম বিনিময় হার এবং দ্রুততম অর্থ প্রদানের সুবিধা পাওয়া আপনার লাভ এবং নগদ প্রবাহে সরাসরি উপকার নিয়ে আসে। আপনি যদি মনে করেন আপনার বৈদেশিক মুদ্রা প্রদানকারী আপনাকে সেরা চুক্তি দিচ্ছে, তবুও কেন না অন্য বৈদেশিক মুদ্রা প্রদানকারীদের সঙ্গে এটি যাচাই করে নেন? এগুলোর অনেকগুলোর তালিকা ExportersAlmanac রয়েছে। সহায়তা পরিষেবা, আন্তর্জাতিক ব্যাংক এবং অর্থায়ন বিভাগটি দেখুন। আন্তর্জাতিক বাণিজ্যে দেশগুলো যদি একই মুদ্রা ব্যবহার না করে, যেমন ইউরোপীয় ইউনিয়নে হয়, তাহলে অন্তত এক পক্ষকে বিদেশি মুদ্রা বিনিময় ঝুঁকি হিসেব করতে হয়। আপনাদের একজনকে বিদেশি মুদ্রায় অর্থ গ্রহণ বা প্রদান করতে হবে এবং এটি একটি ঝুঁকি তৈরি করে যা নির্দিষ্ট খরচে কভার করা যায় এবং সেই খরচ মূল্য নির্ধারণে অন্তর্ভুক্ত করা উচিত। অবশ্যই এমন পরিস্থিতিও আছে যেখানে সরবরাহকারী এবং ক্রেতা উভয়ই এমন একটি মুদ্রায় চুক্তি করে ঝুঁকি নেন যা দুজনের জন্যই বিদেশি। তবে এটি সবচেয়ে সাশ্রয়ী বিকল্প হতে পারে। উদাহরণস্বরূপ, মার্কিন ডলারের ক্ষেত্রে প্রত্যেক পক্ষের জন্য ডলারের ঝুঁকি হেজ করা সহজ, কারণ কিছু মুদ্রা সরাসরি খুব কমই লেনদেন হয়, যেমন উজবেকিস্তান সোম এবং কেপ ভার্দে এসকুডো।
বিনিময় হার হেজ করার প্রধান বিকল্প হল ফরওয়ার্ড চুক্তি। এটি এমন একটি ব্যবস্থা যেখানে একটি কোম্পানি তার ব্যাংকের সঙ্গে নির্দিষ্ট পরিমাণ বিদেশি মুদ্রা নির্দিষ্ট দামে ও নির্দিষ্ট তারিখে কেনা বা বিক্রি করার চুক্তি করে। যদি নির্ধারিত তারিখে বিদেশি মুদ্রা কেনা বা বিক্রি না হয়, তাহলে সমস্যা দেখা দিতে পারে। ফরওয়ার্ড অপশন। এটি এমন একটি ব্যবস্থা যেখানে ক্রেতা বা বিক্রেতার কাছে নির্দিষ্ট পরিমাণ বিদেশি মুদ্রা নির্দিষ্ট হারে কেনা বা বিক্রির অধিকার থাকে, তবে বাধ্যবাধকতা থাকে না। একটি চূড়ান্ত বিবেচ্য বিষয় হল পণ্য সরবরাহ না হওয়া বা পরিবহনের সময় পণ্য ক্ষতিগ্রস্ত হওয়া। এটি ক্রেতা বা সরবরাহকারীর কোনো দোষ ছাড়াই ঘটতে পারে। গুরুত্বপূর্ণ বিষয় হল পরিবহনজনিত ঝুঁকি যেন বীমার মাধ্যমে কাভার করা হয়। আপনাকে শুধু ঠিক করতে হবে কে এর জন্য খরচ বহন করবে। আমরা এই স্লাইডে অনেক কিছু আলোচনা করেছি, তাই আমরা মনে করি পরবর্তী স্লাইডে মূল বিষয়গুলো সংক্ষেপে তুলে ধরলে উপকার হবে। আমরা বেশ কিছু ঝুঁকি নিয়ে আলোচনা করেছি, যেগুলো সবই আপনার প্রতিপক্ষের অবস্থা সতর্কভাবে যাচাই করে কমানো যেতে পারে। তবে রাজনৈতিক ঝুঁকি মোকাবিলার জন্য যথাযথ বীমা নেওয়া অত্যন্ত জরুরি। যদি কোনো কারণে আপনার প্রতিপক্ষের দেশ অর্থপ্রদান অনুমোদন না করে বা করতে না পারে, তাহলে আপনি অর্থপ্রদান পাবেন। ট্রেড ক্রেডিট। আপনার প্রতিপক্ষ অর্থ প্রদান করতে না পারলে বা না করলে তবুও আপনি অর্থ প্রদান পাবেন। শিপিং ঝুঁকি। আপনার পণ্য যদি ডেলিভারি না হয় বা পরিবহনের সময় ক্ষতিগ্রস্ত হয়, তবুও আপনি অর্থ প্রদান পাবেন। যদি বৈদেশিক মুদ্রা বিনিময় ঝুঁকি থাকে, তাহলে আপনি আপনার ব্যাংকের সঙ্গে ফরওয়ার্ড কন্ট্রাক্ট বা অপশন বিবেচনা করতে পারেন। এর মানে হচ্ছে আপনি নিশ্চিত থাকবেন আপনার মুদ্রায় কত অর্থ দিতে বা পেতে হবে। এখানে আরেকটি বিষয় বিবেচনা করতে হবে, তা হলো বীমা সবসময় আপনার দাবি শতভাগ কভার করে না। তাই আপনাকে নিশ্চিত করতে হবে যে আপনার মূল্যে যে কোনো কম অর্থ প্রদান পেলেও তা যেন আপনার সব খরচ মেটাতে পারে। আমরা মনে করেছি মূল্য ও অর্থ প্রদানের শর্তাবলী নিয়ে কিছু চূড়ান্ত মন্তব্য ঝুঁকি হ্রাস ও ব্যবস্থাপনা নিয়ে আলোচনাটি শেষ করবে। এসো পরবর্তী স্লাইডে এগুলো দেখে নিই। মূল্য ও অর্থ প্রদানের শর্তাবলী। মূল্য নির্ধারণের স্বচ্ছতা, কে কি জন্য অর্থ দেবে এবং অর্থ প্রদানের শর্তাবলী, কে কখন এবং কিভাবে অর্থ দেবে, এগুলো স্পষ্ট থাকা জরুরি। এই বিষয়গুলো বাণিজ্যিক সম্পর্ককে স্পষ্ট করতে মৌলিক ভূমিকা রাখে। আন্তর্জাতিক চুক্তিতে সম্মত IncoTerms মূল্য নির্ধারণ করে কে কি জন্য অর্থ প্রদান করবে। IncoTerms সম্পর্কিত আরও বিস্তারিত তথ্যের জন্য নিচের বর্ণনায় দেওয়া লিঙ্কটি দেখুন। সবচেয়ে সাধারণ তিনটি মূল্য নির্ধারণের শর্ত হল ফব, অর্থাৎ ফ্রি অন বোর্ড।
এর মানে বিক্রেতাকে পণ্য শিপিং কোম্পানির কাছে পৌঁছে দিতে হবে। এরপর সমস্ত অতিরিক্ত খরচ ক্রেতাকে বহন করতে হয়। কিফ অর্থাৎ কস্ট অ্যান্ড ফ্রেইট। এক্ষেত্রে বিক্রেতাকে নির্দিষ্ট ডেলিভারি পয়েন্ট পর্যন্ত পরিবহন খরচ বহন করতে হয়। শেফ অর্থাৎ কস্ট, ইন্স্যুরেন্স এবং ফ্রেইট। এক্ষেত্রে বিক্রেতাকে নির্দিষ্ট ডেলিভারি পয়েন্ট পর্যন্ত পরিবহন খরচ এবং শিপিং ইন্স্যুরেন্সের খরচ বহন করতে হয়। এই তিনটি ক্ষেত্রে বিক্রেতাকে আমদানিকারক দেশের আরোপিত কোনো শুল্ক পরিশোধ করতে হয় না। এসব খরচ ক্রেতার দায়িত্ব। বাণিজ্যিক চুক্তিতে সম্মত পেমেন্ট শর্তাবলী সরবরাহকারী ও ক্রেতা উভয়ের ঝুঁকি প্রতিফলিত করে। আন্তর্জাতিক বাণিজ্যে ব্যবহৃত চারটি প্রধান পেমেন্ট শর্ত রয়েছে। অ্যাডভান্স পেমেন্ট নগদ। এটি রপ্তানিকারকের জন্য সবচেয়ে কম ঝুঁকিপূর্ণ। লেটার অব ক্রেডিট। এক্ষেত্রে একটি ব্যাংক পেমেন্টের গ্যারান্টি দেয়া। ডকুমেন্টারি কালেকশন। এক্ষেত্রে ক্রেতা পেমেন্ট না করা পর্যন্ত পণ্য পায় না, তবে সংশ্লিষ্ট ব্যাংকগুলো পেমেন্টের গ্যারান্টি দেয় না। ওপেন অ্যাকাউন্ট। এক্ষেত্রে আপনাকে সম্পূর্ণভাবে ক্রেতার উপর পেমেন্টের জন্য ভরসা করতে হয়। তবে মনে রাখা উচিত যে রপ্তানিতে অ্যাডভান্স পেমেন্ট খুবই বিরল। বিদেশি ক্রেতারা সাধারণত শুধুমাত্র ছোট চালানের জন্যই সম্পূর্ণ অগ্রিম অর্থ প্রদান করেন, যদিও কখনো কখনো তারা আংশিক ডাউন পেমেন্টে রাজি হতে পারেন যদি সেটিই পণ্য পাওয়ার একমাত্র উপায় হয়। আমদানিকারকরা সাধারণত ডেলিভারির সময় অথবা আরও ভালোভাবে ডেলিভারির কিছু সময় পরে পেমেন্টের দাবি করেন। তাই আপনি সম্ভবত লেটার অব ক্রেডিট বা ডকুমেন্টারি কালেকশনের জন্য চাপ দেবেন। সতর্কতা, প্রতারকরা সর্বত্র রয়েছে। অ্যাডভান্স পেমেন্ট এবং অথবা লেটার অব ক্রেডিট থেকে ওপেন অ্যাকাউন্ট সিস্টেমে যাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকুন। যদি আপনি মনে করেন যে আপনাকে ওপেন অ্যাকাউন্ট চুক্তি গ্রহণ করতেই হবে, তাহলে যেমনটি পরামর্শ দেওয়া হয়েছে, আপনাকে ট্রেড ক্রেডিট ইন্স্যুরেন্স নেওয়ার কথা বিবেচনা করা উচিত। তাহলে এটাই ছিল সব। আমরা আশা করি এই ভিডিওটি আন্তর্জাতিক বাণিজ্যে বিদ্যমান ঝুঁকিগুলো পরিষ্কারভাবে বোঝাতে সাহায্য করেছে এবং আপনি সেগুলো কমানো ও ব্যবস্থাপনার একটি স্পষ্ট উপায় দেখতে পাচ্ছেন। দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি সরাসরি আমার সাথে যোগাযোগ করতে চান, অনুগ্রহ করে নির্দ্বিধায় তা করতে পারেন। আমাদের ওয়েবসাইট এবং আমার ইমেইল ঠিকানা এই স্লাইডে এবং নিচের বিবরণীতে দেওয়া আছে। আপনি যদি এই ভিডিওটি উপকারী মনে করেন, তাহলে দয়া করে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আন্তর্জাতিক বাণিজ্য বৃদ্ধির আরও তথ্য পেতে পারেন। স্ক্রিনে থাকা সাবস্ক্রাইব লিঙ্কে শুধু ক্লিক করুন। এটির জন্য কোনো খরচ নেই। আপনার পরিচিত কেউ যদি আগ্রহী হতে পারেন বলে মনে করেন, তাহলে দয়া করে এই লিঙ্কটি তাদের সঙ্গে শেয়ার করুন। আর আপনি যদি পরবর্তী ধাপের জন্য প্রস্তুত থাকেন, তাহলে প্লেলিস্টের পরবর্তী ভিডিওটি দেখে নিন। এখানেই এর লিঙ্ক দেওয়া আছে।